একটা মেয়ের কতই না স্বপ্ন, কতই না আশা, এই নিয়েই হচ্ছে সবার ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নিউ আরেকটি ব্লগে। আজকের ব্লগটা শুরু করতেছি শারমিনের ম্যারেজ ডে অ্যানিভার্সিটি। সবাই হচ্ছে ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর হচ্ছে ওকে সবাই উশ করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আজকে যেই ফটোশ্যুট করতেছি সবাই হচ্ছে অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটাও যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দেবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আর একটি কথা বলি, আমি যেহেতু একদমই নতুন একটা ইউটিউবার, আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারাও কমেন্টসে জানিয়ে দিবেন যে আমার কোথায় কোন জায়গায় ভুল ত্রুটি হচ্ছে, সেই ভুলটা ইনশাল্লাহ আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা যদি আমার ভুলটা না ধরিয়ে দেন, আপনারা যদি আমার ভালোটা না বলেন, তাহলে কিন্তু আমি ব্লগের বিষয় অতটা চালু হব না। তার জন্য আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু জানিয়ে আমাকে সামনে এগোতে জন্য সাহায্য করবেন। আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখেন, শারমিন এমন একটা মেয়ে আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। কার চোখে ও কেমন সেটা আমি জানি না, কিন্তু আমার চোখে সবসময় ও ভালো। তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ দেখেন আজকে ওদের দুজনকে মাশাআল্লাহ কতটাই না সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা জুটি, সবাই হচ্ছে মাশাআল্লাহ বলে দিবেন। আর আজকে হচ্ছে সব কষ্ট দুঃখ ভুলে হচ্ছে আরেকটি সুখের অধ্যায়ে পা দিল। আর ওর হচ্ছে বিবাহের একটি বছর কিন্তু পার হয়ে গেছে, সেই একটি বছরের ভিতরে কত না কিছু বয়ে গেছে, হাসি, কষ্ট, দুঃখ, জীবনে অনেক কিছু বয়ে গেছে। সব কিছু সহ্য করে আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে ওর ওর এক বছর পূরণ হয়ে গেছে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এইভাবেই হাসি খুশি, কষ্ট দুঃখ সব কিছু নিয়েই একসাথে থাকতে পারে। দেখেন আজকে মাশাআল্লাহ শারমিনকে অনেক সুন্দর লাগতেছে, আর শারমিন হচ্ছে আজকে অনেক খুশি। সব কিছুর ভিতরে আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটাই দোয়া, ওর আলহামদুলিল্লাহ এখন সব কিছু আছে, বাবার বাড়ির পরিবার, তারপর হচ্ছে শ্বশুরবাড়ির পরিবার, বাবার বাড়ির হাসি কষ্ট দুঃখ, শ্বশুরবাড়ির হাসি কষ্ট দুঃখ সব কিছু মিলে ওর সব কিছুই আছে। তারপরেও চারপাশে কিন্তু একটা অপূর্ণতাটা থেকেই যায়। সেই অপূর্ণতাটা হচ্ছে আপনারা সবাই কিন্তু বুঝতে পারতেছেন যে সেটা কি? সেটা একমাত্রই হচ্ছে ওর কোল জুড়ে যেন ফুটফুটে আল্লাহ পাক একটা সন্তান দিয়ে দেয়, সেই দোয়াটা আপনাদের কাছে অনেক আবদার করে বলতেছি, আপনারা সবাই হচ্ছে ওর জন্য বিশেষভাবে দোয়া করবেন এইটা। আর যেহেতু একটা মেয়ের জীবনের সবচেয়ে মাতৃত্ব স্বাদই হচ্ছে একটা অন্যরকম, ঠিক আছে? যে মেয়ে মাতৃত্বর স্বাদ পায় নাই তার জীবনে অনেক কষ্ট থাকে। ও যতই হাসি খুশি থাকুক, তারপরও আলহামদুলিল্লাহ ও সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে, কিন্তু সব কিছুর মধ্যেও আমাদের সামনে যে হাসি খুশিটা দেখায় ওর ভিতরে কিন্তু একটু হলেও আফসোস লাগে। সেই আফসোসটা যেন না থাকে তার জন্য আমরা বেশি বেশি করে যেন ওর জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ যেন ওকে কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান দেয়। সব কিছু মিলিয়ে দেখেন ও এমন একটা মেয়ে, সব কিছু মানিয়ে চলতে চায়, যেমন শ্বশুরবাড়ির মানুষদের সাথে, বাবার বাড়ির মানুষদের সাথে। দেখেন ও এমন একটা মানুষ, ওর বাবার বাড়ি ওর বাবার বাড়িতে ও হচ্ছে এমন একটা পার্সন যে ওর বাবার বাড়িতে থাকলে ওর বাবার বাড়িটা পুরো হাসি খুশিতে উন্মাদ হয়ে যায়, বা ওর শ্বশুর বাড়িতে থাকলে ওর শ্বশুর বাড়িটা হাসি খুশি উন্মাদ হয়ে যায়। যে তেমন ওর বাবার বাড়ির মানুষও যেমন ওর উপরে সাপোর্ট ডিপেন্ড করে, ওর শ্বশুরবাড়িও হচ্ছে ওর প্রতি অনেক ভরসা রাখে। কারণ এটাই একটা মানুষের উপরে ভরসা রাখা যায় যে মানুষটা সব কিছু মিলিয়ে সবার মন জুগিয়ে চলতে পারে, তাই না? ওর বাবার বাড়িতে ও সব কিছু হ্যান্ডেল করে, যেমন ওর ভাইয়ের কিছু হলো কি না, ওর মার কিছু হলো কি না, ওর পাড়া প্রতিবেশী কিছু হলো কি না, সব কিছু মিলিয়ে বা শ্বশুরবাড়ির কার কোথায় কি প্রয়োজন, কার কোন জায়গায় কী সমস্যা, সব কিছুই কিন্তু ও দেখে বা চেষ্টা করে সব কিছুর সামলানোর। সব কিছু মিলিয়েই একটা মেয়ে যদি এতটা করতে পারে তাহলে ওর জন্য সবাই কেন পারবে না, তাই না? তো ওকে সবাই খুশি করার জন্য দেখেন আমরা সবাই এখানে আছি, আর আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে দেখে কিন্তু অনেক খুশি হয়ে গেছিলো। আরেকটি কথা, গতকালকে কিন্তু আপনারা দেখেছেন ও হচ্ছে পার্লারে সাজছে, পার্লারে সাজাটাও কিন্তু ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপরে হচ্ছে গতকালকে অতটা মানুষ ছিল না, যার কারণে হচ্ছে মানে আমরা ঘরোয়া মানুষগুলো ছিলাম, আলহামদুলিল্লাহ যে আনন্দটা করছি অনেক করছি। কিন্তু আজকে হচ্ছে ও নিজের ঘরেই সাজছে, নিজের মতো করে সাজছে। দেখেন তারপরেও মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। শাড়ি পরছে ও নিজে, সাজছে ও নিজে। কারণ এক কারণ এত মেহমান ছিল যে মেহমান থাকা সত্ত্বেও হচ্ছে বাহিরে যেতে পারে নাই। কারণ হচ্ছে বাহিরে পার্লারে সাজলে কিন্তু অনেকটা সময় চলে যায়, আর সে সময়টা চাচ্ছিল না ও বাহিরে কাটাক। তো এই কারণে হচ্ছে বললো আজকে যেহেতু এতগুলো মানুষ, তো আমি ঘরেই সাজি, ঘরে সাজলেই আমি ঘরে সবার সাথে সময়ও দিতে পারবো, আর হচ্ছে শর্টকাটেও আমি সাজতে পারবো। তার কারণে হচ্ছে ঘরে ও যেন আমাদের সাথে সব মজা করতে পারে, হাসি খুশি থাকতে পারে, তার জন্য হচ্ছে বাহিরে আর যায় নাই, নিজের মতো করে ঘরেই সাজছে। আর সব কিছু মিলিয়ে আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা হচ্ছে প্লিজ প্লিজ আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। কারণ দেখেন, একটা মেয়ে চায় ডাল ভাত খেয়ে হলেও যেন একটা ভালো স্বামী পায়, একটা মনের মতো স্বামী পায়, সেই স্বামীটা যেন তাকে দিন শেষে হলেও একটু বোঝে, তার মানসিক শান্তিটা তাকে দেয়, তারপর তার আশেপাশের যেই মানে যতই টেনশন থাকুক সব কিছু যেন তার হাজব্যান্ড তাকে সাপোর্ট করতে পারে। তা আলহামদুলিল্লাহ আমি ঠিক তেমনই একটা মানুষ পেয়েছি যে মানুষটাতে আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি, আদায় করি, কারণ সেই মানুষটা আমার এতটাই আপন, এতটাই কাছের, সে আমাকে অনেক বোঝে, অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসা দেয়, অনেক করে। সেটা হচ্ছে একমাত্র আল্লাহর অবদান। কারণ দেখেন, আমি দুটা ডাল ভাত খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমার স্বামী হচ্ছে আমাকে যেন একটু বুঝবে, ঠিক তেমনই হয়েছে। কারণ একটু সব মেয়েই চায়, যদি আপনার টাকা পয়সা দিয়ে আপনাকে ভরায় রাখুক, যদি ভালোবাসাটা না দেয় তাহলে কিন্তু আপনি মানসিক শান্তি পাবেন না। আর যদি দুটা ডাল ভাত খেয়ে সুখে থাকতে পারেন, যদি হাজব্যান্ড আপনাকে বুঝে, অবশ্যই সেখানে শান্তি আছে। তো সব কিছু মিলে আপনাদের সবার কাছে কিন্তু আমি বলেছি যে আমি মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে, বা আমার মধ্যবিত্ত ফ্যামিলিতেই বিয়ে হয়েছে। আর আমার হাজব্যান্ড চায় না যে আমি কোনো চাকরি করি। আর অবশ্যই এটা সব মেয়ের হাজব্যান্ডই চাবে না যে আমি থাকা অবস্থায় আমার ওয়াইফ বাহিরে কোনো চাকরি করুক। কিন্তু মানে আমি একটাই কারণ চাই যে আমার যে বাচ্চাটা, আমি যেভাবে বড় হয়েছি, আমি চাইবো না সেরকমভাবে আমার বাচ্চাটা বড় হোক, তাই না? এটা সব বাবা মাই চায় যে আমরা যেভাবে মানুষ হয়েছি তার থেকে একটু ভালো লেভেলের বাচ্চাকে মানুষ করি। তো সেম আমি ওইটা চাইছি, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে যে দেখো যতই কষ্ট হোক, হ্যাঁ তুমি বাহিরে কোনো চাকরি করো না, কারণ তুমি যদি বাহিরে কাজ করো তাহলে তুমি যেভাবে মেয়েকে কেয়ার করতে পারো আমি কিন্তু ওইভাবে পারবো না। হ্যাঁ আমি পারবো, কিন্তু তোমার মতো করে না। এটা কিন্তু বাস্তব কথা বলছে। আমি যেরকম আমার বাচ্চাকে স্কুল বলেন, খাবার দাবার বলেন, ওকে রাখা বলেন, সব কিছু যেভাবে আমি হ্যান্ডেল করি, আমার হাজব্যান্ড কিন্তু ওইভাবে পারবে না, তাই না? আর একটা মা যেভাবে একটা বাচ্চাকে সামলায় সেইভাবে কিন্তু একটা বাবা পারে না।
হ্যাঁ, আর এই কারণেই হচ্ছে আমার হাজব্যান্ড চায় না যে আমি বাহিরে জব করি। কিন্তু তারপরও দেখেন আজকাল যেই যুগ, যারা মধ্যবিত্ত তারা একা যদি ভালো কোনো জব না থাকে তাহলে একা সংসার চালানো খুব টাফ হয়ে যায়। মানে ফ্ল্যাট ভাড়া দিয়ে তারপর হচ্ছে আপনার সংসার খরচ সব কিছু মিলিয়ে। এখানে দেখেন আমি হচ্ছে মজা করতেছি, সবাই হচ্ছে কেক কাটাকাটি শেষ, আমরা কেক টেক খাওয়ার পর হচ্ছে আমি রাজ ভাইয়াকে কেক খাওয়াই দিলাম। তারপর হচ্ছে আমরা অনেক মজা করতেছি। দেখেন আমি হাসতে হাসতে, মানে হাসার কারণ হচ্ছে এইটাই, মানে আমরা জানি কি একটা দুষ্টামির কথা বলছি, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে অনেক হাসাহাসি হইতেছিল। আর রাজ ভাইয়াকে কেক খাওয়াইতে যা যে কাণ্ড হয়েছে, আমার ফ্রেন্ডকে খাওয়াই দিলাম। এখানে শারমিনের ভাইয়া ছিল সবুজ ভাই, তাকেও আমি খাওয়াই দিছি। হ্যাঁ, সবাই হচ্ছে সবাইকে খাওয়াই দিচ্ছে। তো সবাই এখানে খুব আনন্দ মজা করছি। আর আজকের আনন্দটা মানে এত আনন্দ হবে কখনো ভাবতেও পারিনি। ওর গায়ে হলুদটাও অনেক মজা হয়েছে, ম্যারেজ ডেটাও অনেক মজা হয়েছে, আমরা সবাই অনেক এনজয় করছি। তো এখানে রাজভাইয়া হচ্ছে নাহার ভাবিকে কেক খাওয়া দিতেছে, তারপর হচ্ছে নাহার ভাবির আম্মাকে কেক খাওয়া দিতে যাবে। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর গেছে দিনটা। তো আমরা যেন সবসময় এইভাবে হাসি খুশি থাকতে পারি, সবাই মিলে একসাথে থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর আমাকে হচ্ছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাকে সবাই বলছে আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর লাগতেছিল, কারণ আমি হচ্ছে সচরাচর ওইভাবে কখনোই সাজা সাজুগুজু করি না, সিম্পলিভাবে থাকতে পছন্দ করি। আর এইখানে হচ্ছে মানে ওরা অনেক জোরাজোরি করছে, তার কারণে হচ্ছে একটু সিম্পলভাবে হালকা একটু সাজছি। তো সবাই বলছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের সবার কাছেই আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে কমেন্টসে জানাবেন। আর এইখানে হচ্ছে ভাইয়া দুষ্টামি করতেছে কেক নিয়ে, আমাকেও দুষ্টামি করে কেক ফেসে ভরাই দিছে, ফ্রেন্ডরাও দিল। এখন শারমিনও হচ্ছে দুষ্টামি করে কেক নিয়ে দুষ্টামি করতেছে। তো সবাই মিলে অনেক এনজয় করেছি। তারপর হচ্ছে এখানে একটু ফটোশ্যুট নিয়ে নিতেছি, আমরা ভিডিও করার জন্য পিকচার নিতেছি। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আপনারা সবাই তাকে চেনেন, পারভেজ ভাইয়া। আর পারভেজ ভাইয়ার ক্যামেরাম্যান মানে সে পিকচার তুলতে পারে এত সুন্দর করে। আর এখানে দেখেন শারমিনের পোস্ট, ভাই আমি জীবনেও দেখি নাই এভাবে পোস্ট নিয়ে ছবি তুলতে। দেখছেন জামাইরে পোড়া গলা টিপা মাইরেই ফেলাইতেছে, এমনভাবে পোস্ট নিতেছে। আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করছি, মানে কীভাবে পিকচার দিতেছে। ওর সাথে দাঁড়ায় আমি আবার আমার ফ্রেন্ডরে ডাকতেছি যে আসো আসো এখানে একটা পিকচার নিই। তো আমার ফ্রেন্ড বলতেছে না সবাই তোমরা তুলতেছো তুলো। আর আমি তারপরে হচ্ছে ওকে জোর করে টান দিয়ে নিলাম পিকচার তোলার জন্য। আর আমার ফ্রেন্ডের সাথে আমার একটু ম্যাচিং ম্যাচিং আছে দেখেন, আর হচ্ছে শারিফার সাথে আমার মেয়ের ম্যাচিং ম্যাচিং আছে। তো সবাই হচ্ছে সবাইকে আজকে অনেক সুন্দর লাগতেছে। তো সব কিছু মিলে আপনারা সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আর আমি একটা কথাই আপনাদের কাছে বারবার বলতে চাই, দেখেন আমার ইউটিউবে হচ্ছে আড়াই হাজার সাবস্ক্রাইবার। তো আড়াই হাজার সাবস্ক্রাইবের ভিতরে যদি আমি ভিডিও ছাড়ি, তখন যদি একশো মানুষও না দেখে, তখন অবশ্যই আমার খারাপ লাগাটাই স্বাভাবিক। কারণ তখন আমার মাঝে মধ্যে মনে হয় যে ভাই আমার কি ভাগ্যটাই খারাপ, নাকি আমার কোনো কিছু ভুল হয়। হ্যাঁ, যে আড়াই হাজার সাবস্ক্রাইবের ভিতরে আপনার একশো মানুষও দেখে না। আমার সোশ্যাল মিডিয়ায় কিন্তু আসার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে আপনাদের সবার কাছে আমি বলছি যে সেই কারণটা কি, আমি চাই একটু ভালোভাবে সচ্ছলতাভাবে একটু চলার জন্য। কারণ আমার হাজব্যান্ড বলছে যে যদি তুমি ঘরে বসে কিছু আর্ন করতে পারো তাহলে অবশ্যই করো, সেটাতে আমি তোমাকে সাপোর্ট করব। আর আপনাদের মতো করে আমার হাজব্যান্ড আমাকে অনেকটা সাপোর্ট ও ভালোবাসা দেয় দেখেই আপনাদের সামনে আমি কিছু শেয়ার করতে পারি, বা আমার ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা লাইফ, সেই ছোট্ট পরিবারে আমি কি করছি না করছি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে সবসময় শেয়ার করি। কারণ এটাই যেন আপনাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমি সামনে এগোতে পারি বা ঘরে বসে কিছু আর্ন করতে পারি। সেই আর্ন করেই আমি হচ্ছে যেন আমার মেয়েকে একটু সচ্ছলতাভাবে মানুষ করতে পারি। কারণ দেখেন আজকাল যুগে পড়াশোনা করতে গেলে ভাই অনেক খরচ, আর সেই খরচটা যেন মানে বাবা মার ভালো চাকরি না থাকলেই পড়াশোনার খরচ বাচ্চাদের চালাতে গেলে বাবা মা দুইজনের অনেক কষ্ট হয়ে যায়। আর একটা বাচ্চা মানুষ করতে যদি ভালো করেই মানুষ করতে না পারি, বাচ্চাটাকে যদি একটু ভালো যোগ্যতার মতো করে না করে তুলতে পারি, তাহলে সেই বাবা মার অবশ্যই কষ্ট লাগবে। কারণ আমাদের গরিব হয়ে জন্ম নেওয়াটা কোনো ভুল না, অবশ্যই গরিব হয়ে মরাটা আমাদের জন্য ব্যর্থতা। কারণ আল্লাহ পাক আমাদের সব কিছু দিয়েছে, চোখ, হাত, পাও, আমরা একদম হিসেবে ধরতে গেলে আমরা কিন্তু এক পদের বড় লোক, হ্যাঁ তাই না? দেখেন আমাদের সব কিছু আছে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে যদি আমরা সেই ভালো জিনিসটাকে কাজে না লাগাই, তাহলে তো আল্লাহ আমাদের একদম ঘরে এসে দিয়ে দেবে না, তাই না? তো আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।